কারণ আমি অন্য দলগুলোকে ছেড়ে বলছি, অন্য দলগুলোর কোনো দায়িত্ব ছিল না বাবরি মসজিদ ভাঙা বা রাম মন্দিরে, আমি সেই কথা বলিনি। কিন্তু তবুও আমি এটাকে বিশেষভাবে বলেছি যে বাবরি মসজিদ যে ধ্বংস হয়েছে এবং রাম মন্দির তৈরি, এক্ষেত্রে কংগ্রেসের একটা অবদান, বিশেষ অবদান রয়েছে। এই জন্য আমি বলেছি যে যারা কংগ্রেসকে ভোট দিবে তারা বাবরি মসজিদ ধ্বংসকে সমর্থন করবে এবং রাম মন্দির গড়াকে সমর্থন করবে। কেন আমি বলেছি এটা আমি পরিষ্কার করে ভাষণে বলেছি, আমি আজকেও আবার বলছি যে যখন বাবরি মসজিদে মূর্তি ঢোকানো হয় 1949 সালের 22-23 ডিসেম্বর, সেই গভীর অন্ধকারে চুরি করে, তো দেখা গেছে যে ওই মূর্তি ঢোকানোর সময় যে সরকার ছিল, কংগ্রেসি সরকার ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন গোবিন্দ বল্লভ পন্থ, হ্যাঁ, তিনি মূর্তিটাকে বের হতে দেননি। তখন একটা আওয়াজ উঠেছিল, দাবি উঠেছিল যে মসজিদ থেকে মূর্তিটাকে সরিয়ে ফেলা হোক, তাহলে সমস্যাটা চুকে যাবে। কিন্তু সত্যিকারে সে সমস্যা মিটে যেত, কিন্তু সেই কংগ্রেসি মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্থ সেটাকে বের হতে দেননি। সেখানে কে কে নায়ার, যিনি তখনকার জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন এবং ডেপুটি পুলিশ ছিলেন, অফিসার ছিলেন, তার সঙ্গে যোগ সাজস করে এবং হিন্দু মহাসভার যারা নেতা ছিলেন তারা সব যোগ সাজস করে তারা এই মসজিদ থেকে মূর্তি বের হতে দেননি। যার ফলে স্বাভাবিকভাবেই প্রথম যে মূর্তিটা ঢোকানো হয় এবং সেটা কংগ্রেসি মুখ্যমন্ত্রী যদি বাধা দিতেন বা সমান করতেন হয়ে যেত। তারপরে যদি আমরা দেখি যে এইভাবে চললো, মসজিদের ভিতরে মূর্তি পূজা চলছে, সেখানে 3 দশকেরও বেশি সময় ধরে, 3.5 দশকের সময় বেশি, 3.5 দশকেরও বেশি সময় ধরে সেখানে এইভাবে মসজিদের ভিতরে পুজো চললো আর কি। তারপরে দেখি 80-র দশকে, হ্যাঁ, সেই সময় যে 85 সালে, 1985 সালে যে কংগ্রেসি মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং, সেই কংগ্রেসি মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং তিনি ছিলেন, তিনি ওই রাম মন্দিরের পক্ষেই ছিলেন, মসজিদ ভাঙার পক্ষেই ছিলেন। তিনি রামায়ণ, যে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রামায়ণ মেলার আয়োজন করা হয় পরিবেশটাকে উত্তেজিত করার জন্য, এবং বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির গড়া হয় তারই পক্ষে এক রামায়ণ মেলা, এবং সেই রামায়ণ মেলার উদ্বোধন করেছিলেন সেই বীর বাহাদুর সিং, কংগ্রেসের মুখ্যমন্ত্রী।
এবং তিনি আর একটা ঘটনা ঘটিয়েছিলেন, সেটা হচ্ছে যে মসজিদে ততদিন পর্যন্ত, অর্থাৎ 1949 সালের পর থেকে সেই সময় পর্যন্ত, 85 সাল পর্যন্ত পুরোহিত দিয়ে সেখানে পুজো করা হতো। কিন্তু সেখানে দাবি করা হয়েছিল, মামলা করা হয়েছিল এবং সেখানে অন্যায়ভাবে একটা রায় দেওয়া হয়েছিল যে মসজিদের তালা খুলে দেওয়া, মসজিদের তালা খুলে দিয়ে যাতে সাধারণভাবে সব হিন্দুই সেখানে পুজো করতে পারে, এবং তাকে পূর্ণ সমর্থন জানিয়েছিলেন বীর বাহাদুর সিং। তো এই যে ঘটনাগুলো, এরপরে যদি দেখি যে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, তিনি সেই রামশিলা পূজন করেছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে, যে বিশ্ব হিন্দু পরিষদ চাইছিলেন যে এই মসজিদটাকে ধ্বংস করে দিয়ে মন্দির তৈরি করা, তা তাদের সঙ্গে সাথ দিয়ে তিনি সেটা করেছিলেন। তারপরে আমরা নরসিংহ রাওয়ের আমলে যদি দেখি, তাহলে পরে দেখব যে তিনি সেটা ধ্বংস করেছিলেন।